নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এলাম, যোনিপথে ইনফেকশন, vaginal infection. এই ইনফেকশনটা প্রতিটা ঘরে ঘরেই হয়ে থাকে, মানে প্রতিটা মেয়ে একটা বয়সের পরে কি ইনফেকশনটাতে ভুগেছে বা ভুগে থাকছেন। তো আপনাদের হয়তো এমন কেউ আপনারা আমাকে দেখছেন যে এই সমস্যাটা আপনাদের সাথে সবসময় হচ্ছে, কোনো কিছুতেই লাভ হচ্ছে না, হয়তো ওষুধ নিচ্ছেন তার কিছুদিন পরে গিয়ে আবার ঠিক হচ্ছে, বা এর জন্য আপনি মা হতে পারছেন না। vaginal infection হওয়ার কারণে বারবার অনেকের মা হতে সমস্যা হয়, কারণ ঠিকঠাক মিউকাসটা বার হয় না, বা আমরা এই মিউকাসটা কখন কি বার হচ্ছে সেটা বুঝে উঠতে পারি না। তো ভ্যাজাইনাল ইনফেকশনটা ঠিক করার জন্য একটা গুরুত্বপূর্ণ রেমেডি বা একটা পানীয় বলবো, যেটি নিলে অবশ্যই আপনার সহায়তা করবে এই পানীয়টি ভ্যাজাইনাল ইনফেকশনটাকে দূরে সরাতে বা আপনি মুক্তি পাবেন। সেটা কি? জোয়ান, আজওয়াইন বা জোয়ান ক্যারাম সিডস। এটা আপনাকে এক চামচ নিতে হবে, তার সাথে আপনাকে তিন কাপ জল নিতে হবে আর দুটো তেজপাতা নিতে হবে। এইটাকে আপনি ফুটিয়ে এক কাপ করুন, তিন কাপ জলটাকে যখন এক কাপ হবে সেই জলটাকে ছেঁকে নিয়ে খান। এই জলটি আপনি খাওয়ার আধ ঘন্টা পরে নেবেন, কিছু যদি খাচ্ছেন তো তার আধ ঘন্টা পরে এই জলটি নেবেন। দেখুন আপনাকে খুব ভালো কাজ দেবে, মানে আপনার এই ভ্যাজাইনাল ইনফেকশনটা বারবার ফিরে ফিরে আসবে না। আর কি করবেন, জোয়ানটা আপনি ভিজিয়ে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনি এক চামচ জোয়ান নিন, এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রাখুন, পরের দিন সকালে খালি পেটে সেটা ছেঁকে নিয়ে খান। তো এটা আপনার ডাইজেস্ট সিস্টেমকেও ভালো করবে আর আপনার ইউটেরাসকে স্ট্রেংথ করবে, বাচ্চা যে নিতে পারছে না সেই সমস্যাটাকে দূরে রাখবে। অ্যান্টি মাইক্রোব্যাকটেরিয়াল প্রপার্টি এর ভিতরে থাকে আর অ্যান্টি ক্যান্ডিডা প্রপার্টি থাকে, যেটা আপনাকে সাহায্য করবে কোনো কিছু fungal infection বা ব্যাকটেরিয়াল ইনফেকশনটাকে দূরে সরাতে। আর আপনার এই যে যোনিপথের যে ইনফেকশন বারবার ফিরে ফিরে আসছে সেটা অবশ্যই আপনাকে মুক্তি দেবে। তো এই ছোট্ট একটা ভিডিও ছিল আপনার জন্য, আশা করছি ভালো লাগবে। আর একবার ট্রাই করে দেখুন, মানে একবার ট্রাই করলে কোনো রেজাল্ট আপনি পাবেন না, কম করে এক মাস এটা আপনাকে মানে চালিয়ে যেতে হবে, তারপর গিয়ে আপনি রেজাল্ট পাবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকতে হলে কমেন্ট এসে বলতে ভুলবেন না কোনো রকম প্রশ্ন মনে থাকলে। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।